খেলার সাথে দেখছি।
আয় পুচকু, তোর বোন হলো না দিদি হলো দেখ, বোন না ভাই দেখ।
আরে পুচকু, তো আমাদের বাড়ির বিড়ালটা আবার একটা বাচ্চা দিয়েছে। আগেও দুটো দিয়েছিল, কিন্তু একটা মারা গেছে এই কারণে কি একটা খুব পাতলা হয়েছিল, তার পেটটা অনেকটাই কাটা ছিল। তাই সেই বাচ্চাটাকে আমরা মানুষ করেছি, এইটা বেঁচেছিল। আরেকটা সে বাচ্চা দিয়েছে, আর ওই বাচ্চাটা হলো এটি। আর এগুলো হচ্ছে আমাদের চারি সব মাছ।
এটা হচ্ছে প্রথম বাচ্চা। এর নাম, ওর মার নাম হচ্ছে সুসুরি, আর ওর নাম হচ্ছে পুচকি,
তারপরে ও পুচকু। আর এই যে এইটার নাম কি দেওয়া যায়?
আর ওইটার নাম কি জানি হবে। এক্ষুনি হলো, 10 মিনিট হলো হয়েছে।
ওটার নাম ভালো শোনো, ওটার নাম কি? দেখো দেখো দেখো, মেরে দিয়ে
পুচকির রেগে গেছে, ওর মার উপরে খুব রেগে গেছে। বলছে আমি একা ছিলাম ভালো ছিলাম, ওর মাকে মারছে। হ্যাঁ, আবার কেন আবার কেন, আবার কেন, আবার ভাই বোন কেন আনলো? ও খুব, ওর খুব মাথা গরম হয়ে গেছে। বলছে আমি একা ছিলাম ভালো ছিলাম, আবার একজন আসলো।
চিল্লিয়েছে শোনো।
এই চেঁচিয়েছে দেখ।
ও যে ছোট সবাই চিল্লিয়েছে গো।
মালাকে বলেছে বিড়ালের বাচ্চা লাগবে, মালা বিড়ালের বাচ্চা লাগবে। হ্যাঁ, দেখে যাও।
পুচকু এখানে ঘুমাচ্ছিস? এই বাচ্চাটা প্রথমে হয়েছে, না এইটা প্রথমে হয়েছে। দেখি এইটা প্রথমে হয়েছে, এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে মেয়ে। এটা পরে হয়েছে, যখন হয়েছে তখন একটা ভিডিও বানিয়েছিলাম। আর এখন আজকে হচ্ছে 4 দিন,
জিভ বার করে।
আর আজকে দেখালাম আরেকটাও হয়েছিল। কত আরাম, বাপরে বাপ, কোথাও রাখবে না। হ্যাঁ হ্যাঁ, ওর আগের বাচ্চা রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে পুচকু, শুধু রাত্রে আসে ঘুমাতে।
জিভ বার করছে দেখেছো?
কাদের বাড়ি এই বিড়াল এরকম করে বাচ্চা দিয়ে বিছানায় ঘুমায়, একটু কমেন্ট করে জানাবেন আমাদের।
কি কথা বলছো?
আর বিড়াল প্রেমী কারা কারা তাও জানাবেন, তাই না শোনা?
লাইন ছোড়ো পিয়া।
এটা ছেলে, এটা মেয়ে।
আমার তো এটাকে বেশি কিউট লাগে, দুটোকেই বেশি কিউট লাগে। কুচু কুচু। তোমার কোনটাকে বেশি কিউট লাগে?